Kojagari Lakshmi পুজোয় আমার সঙ্গে রয়েছে Pallavi Chatterjee. আর বাড়ির সুন্দর পুজোয় খুব সুন্দর করে ঠাকুর দেখতে পাচ্ছি সাজানো রয়েছে, সঙ্গে পল্লবীদি এখানে মায়ের ছবি রয়েছে। একটু বলো, মানে এইরকম আমরা তো সাধারণত সত্যির কথা বলতে গিয়ে দেখি না যে সিংহাসনে বাবা মায়ের ছবি রাখা রয়েছে, বাড়ির বিভিন্ন জায়গায় দেখি। তোমার এই লক্ষ্মী পুজোর সঙ্গে মায়ের পুজো একটু বলো।
আসলে আমার কাছে তো আমার মা, মা লক্ষ্মী তো আমার মাই ছিলেন। আর যে পুজো যেভাবে দেখছো সেটা মা যেভাবে করতেন সেইটাই করি আমি, তার একটা ফোঁটা এদিক ওদিক করি না। ছোট ছিলাম তখন বাড়িতে 4 দিনের পুজো হতো, মানে বিশাল করে। তারপর যখন একটা সময় এলো মাও, তখন আমরা ছোট্ট একটা জায়গা গড়চায় থাকি, এবং কিন্তু মার ওই পুজোটা যেভাবে মা করতেন একা হাতে, মানে আমি হেল্প করতাম অফকোর্স, কিন্তু ঠিক যা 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 মা করতেন আমি ঠিক সেটাই মানি। আমি তার একদম কোনো কিছু এক্সট্রা কিচ্ছু করি না।
ভোগে এবার কি কি আয়োজন হয়েছে একটু বলো। ভোগটা নিয়ে।
একই আমার ভোগ থাকে, খিচুড়ি থাকে, 5 ভাজা মানে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ভিন্ডি ভাজা, কুমড়ো ভাজা, আর একটা আমরা ওই বড়ি ভাজা দিই। এছাড়া একটা পনির আর মানে এটা হচ্ছে আমাদের বাড়ি, আমার রান্নার ভোগ থাকে। পনির মটর থাকে, আলুর দম আছে, আলু কপির তরকারি আছে, জলপাইয়ের চাটনি আর পায়েস।
বেশ, আচ্ছা এই যে আয়োজন সব কি একা হাতে করতে হয় নাকি মোটামুটি সব একা হাতে করো?
না, সব একা হাতে, সব একা হাতে করতে হয়। বাজার থেকে মানে গড়িয়াহাটে যাওয়া, ওখানে ফিক্সড দশকর্মা সবটাই করি আমি এই সময়টা একদম। আর এবার একটু চাপ আছে, কারণ কালকে বেরিয়ে যাব আমি।
লক্ষ্মী দেবীকে আমরা সবসময় সমৃদ্ধির দেবী হিসেবে পূজিত করে আসি। তুমি দর্শকদের কি বলবে? কারণ লক্ষ্মী যারা ঘরে ঘরে পুজো করে আমরা জানি যে তারা একদম মেয়ের মতন মায়ের মতন পুজো করে, এটা তোমাকে আমি দেখতেই পাচ্ছি। তুমি দর্শকদের কি বলবে?
আমি শুধু বলবো একটা কথা, লক্ষ্মী খুব চঞ্চলা। লক্ষ্মী যেমন খুব মা মেয়ে, মানে আমাদের দেন মা প্রচুর, কিন্তু খুব চঞ্চলা। লক্ষ্মীকে যদি ধরে না রাখো, লক্ষ্মীকে যদি মানে লক্ষ্মীর কেয়ার না করো, তিনি তোমাদের কাছে থাকবেন না, এটা কিন্তু ঠিক। তো যেভাবে যদি তুমি জল মিষ্টি মানে বাতাসা দিয়েও পুজো করো, that's fine, কিন্তু অপব্যবহার করা মায়ের, মানে আমরা যেটা বলি টাকা পয়সা, বা খাবার, সেগুলো নষ্ট করা বা বাজে জিনিসে এই খরচা করা, সেগুলো করো না। কারণ মার কাছে শান্তি, সমৃদ্ধি, সুস্থতা এগুলোই আমরা চাই সবসময় মার। আর মা তো বোঝেন, মাকে তো বলতে হয় না, চাইতে হয় না। তো আমি জানি না মার কাছে চাই না, আমি শুধু বলি তুমি যেটা তোমার যেটা ঠিক লাগে সেটাই করবে।
তো যে সুন্দর করে কথা বলো, এটাই আমাদের সবার ভীষণ ভালো লাগে। আচ্ছা দিদি, তুমি খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর এইরকম করেই পুজো করে যাও।
তুমিও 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 তোমরাও, তোমরা আমার খুব মানে not because media, but তোমরা আমার খুব কাছে, সেটা প্রত্যেকে জানো। এবং আমার ভীষণ এই যে বাড়িতে সবাই তোমরা আসো একসঙ্গে, মানে এই ধাক্কা ধাক্কি মানে এইটাই হচ্ছে পুজো, কিন্তু বাড়ির পুজো এটাই, এই বাড়ির পুজো মানেই এটা হয়।
একদমই একদমই।
হ্যাঁ।
সবাইকেই বলবো যে শুভ লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Aajkaal .in। নমস্কার।